আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে এলাম আপনাদের সামনে নতুন দারুণ আইটেম। দেখুন আমাদের আইটেমগুলি, এই যে দেখুন পাতাকপি মাটিতে রয়েছে, এই যে উপরে দেখুন মরিচ গাছ, সুন্দরভাবে মরিচ চলে আসতেছে অনেক সুন্দরভাবে। দেখুন একটি ক্ষেতের মধ্যে দুইটি কৃষির আবাদ, এত সুন্দর আবাদ আপনাদেরকে দেখানো হইতেছে। তবু যদি আপনারা না দেখেন আর না জেনে নেন তাহলে কিভাবে আপনাদেরকে দেখাবো।
100 টাকার ওষুধ আছে, 160 টাকার ওষুধ দিচ্ছে। 30 টাকার ওষুধ, 30 টাকা ওষুধ আছে।
দেখুন ওই যে একটি ক্ষেতের ভিতরে দুইটি ফসল কিভাবে করা হয়। কৃষকরা অনেক কষ্টর পরে এই ফসলগুলি করে, আপনাদের মাঝে তাই দেখাইতেছি। দেখুন অনেক সুন্দর আবাদ। আজকে এইটুকু রইল, আবার নতুন ভিডিও আপনাদের মাঝে দেখানো হবে। ধন্যবাদ।